Hello, good afternoon. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। আজ হচ্ছে গিয়ে 26 তারিখ। আজকে অম্বুবাচী কালকে রাত্রিবেলা ছেড়ে গেছে। আজকে হচ্ছে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে মা কালীর পুজো, যে মা কালীকে তোমরা দেখেছো, তো সেইখানেই যাব। প্রায় এখন 12টা 12:30 বাজে। আমার নিজেরই কাজ কমপ্লিট হয়নি। এই দেখো ঠাকুরের, এই যে যেহেতু কালকে বৃহস্পতিবার, সমস্ত ঠাকুরগুলোকে নাবিয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এখানে যে জগন্নাথ দেব আছে, জগন্নাথ দেবকে গোপালের পাশে বসিয়ে দেবো। তো এই এখন রাধাকৃষ্ণ চান চলছে মোটামুটি, এই যে স্নান হয়ে গেছে। তো এই স্নান টান করিয়ে বাসনটা মেজে আমি ঝটপট করে বেরিয়ে যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? এর মধ্যে আর হয়তো আসতে পারবো না, বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো বেরিয়ে গেছি, স্টেশনে রয়েছি। একটু লেট হয়ে গেল বেরাতে, একটু মানে কি ভালোই, প্রায় 1টা বেজে গেছে বেরাতে বেরাতে। তো এই যে বাড়ি চলে এসেছি প্রায় 2:21, অনেকক্ষণ আগেই এসেছি। এসে বক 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 করছিলাম। আর এদিকে চলছে মায়ের ভোগের রান্না, সেটা দেখাচ্ছি। আর এই যে আজকে এনার পুজো, লাইট জ্বালাতে গিয়েই আমার সময় চলে যায় গো, ভিডিও আর কি করবো। এই যে ভোগের আয়োজন হচ্ছে, আর এদিকে চলছে খিচুড়ি হচ্ছে, এদিকে মায়ের চা, এই যে সব। চলো ঝটপট করে আমিও কাজে হাত লাগাই, তারপরে আসছি। তো আমিও এবার হাত লাগিয়েছি। মা বেশ অনেকগুলো রান্নাবান্নাই করে ফেলেছে, আর আমি করছি পটল ভাজা। মানে এই সমস্ত ভাজাগুলো আমি করব, আর দায়িত্বে পড়েছে আলুর দমটা আমার করা। তো চলো ঝটপট ঝটপট করে নিয়ে
ফলমূলাদি ব্যঞ্জনাদি শুভকর্ম নৈবেদ্যং মিষ্টান্ন ওম ক্রিং ক্রিং কালিকা ওই নমঃ। ওম ভূর্ভুবস্ব তস্যিত বরেণ্যং বরয়দবস্য ধীমহি নরপচেতং ফলমূলাদি ব্যঞ্জনাদি শুভকর্ম নৈবেদ্যং মিষ্টান্ন ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ভূর্ভুবস্ব।
ঘড়িতে 9টা বাজে। এবার এই প্রসাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে। মা টাটা, বাই বলে দাও। শর্মিষ্ঠা বাই বাই। ভাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে সাপোর্ট করবে। হ্যাঁ টিকিট কাটা আছে, আমার বাবার চিন্তা আমি টিকিট কাটি না, কিন্তু আমি টিকিট কাটি। টাটা।